টি টোয়েন্টি বিশ্বকাপে যোগ দিতে শুক্রবার যুক্তরাষ্ট্রে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। টাইগারদের বহনকারী বিমানটি নিরাপদে যুক্তরাষ্ট্রের হস্টনের জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। আজ শুক্রবার নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে বিমান অবতরণের আগ মুহূর্তটি ভিডিও করে দেয়া হয়। ভিডিওতে দেখা যায় টাইগারদের বহনকারী বিমানটি অবতরণ করছে। পরে দেখা যায় মাহমুদুল্লাহ, তাসকিন আহমেদ, তানজিদ তামিম ও লিটন দাসরা নিজেদের লাগেজ সহ বিমানবন্দর পার হচ্ছেন। এরপর টিম বাসে চড়ে যাচ্ছেন হোটেলের দিকে। এর আগে গত পনেরোই মে মধ্যরাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ে বাংলাদেশ। রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে বিশ্বকাপ যাত্রা শুরু করেন শান্ত, সাকিব, মাহমুদুল্লাহ, মুস্তাফিজরা। বাংলাদেশ থেকে সরাসরি যুক্তরাষ্ট্র যাননি ক্রিকেটাররা। প্রথমে তারা দুবাইয়ের মাটিতে পা রাখেন। এরপর সেখান থেকে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন পনেরো সদস্যের টাইগার স্কোয়াড। বিশ্বকাপ মিশন শুরুর আগে ভারতের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ম্যাচ হবে আগামী এক জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে। বাংলাদেশ ও ভারতের ম্যাচ নিয়ে উদ্বোধন হবে নবনির্মিত এই স্টেডিয়ামটির।